ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এক চমকদার লড়াই দেখতে চলেছে এবারে নির্বাচনে। তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় নিয়ে নিশ্চিত থাকলেও এলাকার মানুষের কিন্তু যথেষ্ট সন্দেহ আছে সে বিষয়ে। মানুষের মতে অভিষেক হারার যে কারণগুলি উঠে এসেছে তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হলো সংখ্যালঘু ভোট ব্যাংক এবারে ভাগ হবে, কারণ আইএসএফ সংখ্যালঘু ভোট টানবে। সংখ্যালঘু সম্প্রদায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বুঝতে পেরেছে যে তাদের কেবলমাত্র নির্বাচনে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, আদতে তাদের কোনো উন্নতি করার চেষ্টাই নেই, বরং দেশের জনগণ থেকে তাদের বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তাছাড়া আঞ্চলিক দলের সর্বভারতীয় সভাপতিকে সাংসদ হিসাবে পেয়েও ডায়মন্ড হারবারের কোনো উন্নতি বিগত 10 বছরে হয়নি। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিরোধী দলের একজন নেতা বলেছেন ডায়মন্ড হারবারে দুটো ক্রিমিনাল গ্রেফতার হলেই অভিষেককে খুঁজে পাওয়া যাবে না, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আরেকটি তথ্য রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে যে বিজেপি এই সিটের ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী, বেশ ভেবেচিন্তে এগোচ্ছে এবং মনে হয় যথেষ্ট অভিজ্ঞ প্রার্থী এই কেন্দ্রে দিতে চলেছে। প্রিয়াঙ্কা তিব্রেওয়াল, কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পান্ডার মতো অভিজ্ঞ নেতার নামও বিজেপির তরফে আলোচনায় আছে। এই নিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু চ্যালেঞ্জ ছুড়েছেন অভিষেককে। এখন দেখার শেষ হাসি কে হাসেন।